আজকে যাইতেছে হইলো তোর তিন চারটা বান্ধবী আইব অনেক দূর থেকে, তোর বান্ধবীকে লগে দেখা করতে, তোর দাঁড়িয়ালা বান্ধবী সবগুলো।
যাক, তোর মনে আছে তাইলে। Welcome back to another brand new video. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। এতক্ষণ অলরেডি বুঝে গেছেন আজকে ভিডিওতে কোথায় যাচ্ছি বা কি করবো। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে তিনশো ফিট। কি কারণে তিনশো ফিট যাচ্ছি তাই একটু পরে বলি। প্রথম কাজ হচ্ছে ওকে পিক করা। আজকে ওকে পিক করতে যে একটা কথা মনে পড়তেছে বারবার, তো ওরে পিক করতে গেলে ওর এলাকার রাস্তাগুলো এমন এই অবস্থা হয়, এইসব রাস্তা দিয়ে আমাকে চালাতে হয়। গাড়িটা আজকে ওয়াশ করছিলাম, কথাটা আমার মনে পড়ছিল, বলা হয়নি। যখন কলেজ লাইফে আহ যখন কোথাও ঘুরতে যাওয়ার কথা বলতো আমারে, ও রাজি হতো না। তো আমি একটা ট্রিক্স খাটাই, সেটা হচ্ছে আমি ওকে বলি যে হ্যাঁ ধরেন আজকে যেমন তিনশো বিশ যাচ্ছি, এরকম কোথাও যাওয়ার সময় বলতাম যে ওইখানে আমার একটা মেয়ে ফ্রেন্ড আসবে, ওর সাথে আরেকটা বান্ধবী আছে, ওটার সাথে তো সেট করে দিব। তো এটা বললে ও মানে এমন মাঞ্জা টাঞ্জা মেরে আসতো, পরে যায় যখন দেখতো ছেলে, জাস্ট ওর মুখে যে রিয়াকশনটা বা ওর ফেসের যে এক্সপ্রেশনটা, ওটা দেখার মতো ছিল, অনেক হাসি পেত। ওরে আনতে গেলে অনেক কষ্ট করতে হয় আমার। বের হওয়ার কথা পাঁচটা, এখন মনে হয় সাড়ে পাঁচটা অলরেডি বাজে, পাঁচটা পঁচিশ। কিরে এত লেট কেন? এত লেট কেন তুই?
তুই একটা ঢিলা।
আমি দিলা নাকি তুই দিলা? কোন সময় কল দিলাম তাও তুই রাস্তা পর্যন্ত আইতে এতক্ষণ লাগছে,
আপনি সে কথা বুঝতে পারলে।
বুঝছস? আজকে কই যাইতাছি ক?
আজকে যাইতেছে হইলো তোর তিন চারটা বান্ধবী আইব অনেক দূর থেকে, তোর বান্ধবীকে লগে দেখা করতে, তোর দাঁড়িয়ালা বান্ধবী সবগুলো।
যাক, তোর মনে আছে তাইলে। আচ্ছা চল।
মাইক্রোফোন ঠিক থাকার না কারণে আমার ভয়েসটা চলে যায় সামহাও, তো ভিডিওটাতে ভয়েস ওভার অ্যাড করে নিতে হবে। তো আমি তিনশো ফিট যাচ্ছিলাম আমার একটা ভাইয়ের সাথে দেখা করতে, ওর সাথে আমার হচ্ছে পাবজিতে পরিচয়, তার নাম হচ্ছে সৌরভ। তো সৌরভ ভাইয়ের সাথে আমার খুব ভালো একটা সম্পর্ক হয়ে যায় যখন পাবজি খেলতে খেলতে আর কি, দুই হাজার বিশ সালের দিকে, ওই সময় করোনা চলছিল, আমরা সবাই পাবজি খেলতেছিলাম। তো উনি মূলত থাকে হচ্ছে সৌদিতে, মাঝে মাঝে দেশে আসে। এর আগেও যখন আসছিল তখন আমার সাথে দেখা করছিল দুই তিনবার, আমাদের এলাকায়ও আসছিল। তো এইবার আবার আসছে যখন আমার আর ওনার শিডিউল মিলতেছিল না, একজন আরেকজনের সাথে যে দেখা করবো ওই শিডিউলটা মিলাতে পারছিলাম না। তারপরে যে অনেক হয়ে গেল, উনি আসছে যে প্রায় ছয় মাস হয়ে যাবে। তারপরে এখন কথা টথা বলে আজকে ডেট ঠিক করলাম, উনি হচ্ছে তিনশো ফিট আসবে, আমিও তিনশো ফিট যাবো। এই জন্য মূলত তিনশো ফিট আমার যাওয়া।
আমরা আছি এয়ারপোর্টের কাছে, প্রায় কাছাকাছি চলে আসছি। দশ পনেরো মিনিট লাগবে। যদি জ্যাম থাকে তাহলে তো একটা হিসাব নাই, জ্যাম তো অবশ্যই থাকবে। ফ্লাইওভার দিয়ে আসলে জ্যাম, নিচে দিয়ে গেলে জ্যাম।
তো ফাইনালি আমরা আস্তে আস্তে চালাতে চালাতে তিনশো ফিট রোডে চলে আসছি। আমাদের আসতে টোটাল সময় লাগছিল মনে হয় পঁয়তাল্লিশ মিনিট গাজীপুর থেকে। তেমন একটা জ্যাম পাই নাই। তো এরকম রাস্তা ফাঁকা থাকলে ভালোই লাগে ড্রাইভ করতে। আর তিনশো ফিট রোডে যখন নামি তখন বুঝতে পারি যে মানুষ কেন এত জোরে বাইক চালায় তিনশো ফিট রোডে। যাই হোক, যারাই চালাবেন খুব সাবধানে চালাবেন। তো ফাইনালি আমরা তিনশো ফিটে নীলা মার্কেটে চলে আসছিলাম। আর আমরা মিট আপ পয়েন্ট রাখছিলাম এইখানে দেখা করব, কিন্তু ওরা আসতে অনেক লেট করে। মানে যেখানে আমরা পৌঁছে যাই সাতটায়, ওরা আসে প্রায় রাত নয়টায়। তো ওদের দেরি দেখে আমরা পুরো নীলা মার্কেট ঘুরে দেখা শুরু করলাম এবং এই ফার্স্ট আমি মেলার মধ্যে গেলাম। এর আগে আশেপাশে দিয়ে গেলেও দেখিনি, তাই এবার মেলাটা এক্সপ্লোর করলাম। জায়গাটা আসলে ফ্যামিলি নিয়ে ঘোরার জন্য বেস্ট। তো ফাইনালি ওরা আসছে, আস্তে আস্তে রাতে নয়টা বাজাইছে।
আরে সামনে থেকে ঘুরান দেখি।
সৌরভ ভাইয়ের গাড়িটা নিলাম, মানে আমার গাড়িটা চালাচ্ছে, আমি ওনারটা চালাইতেছি। আহ জাস্ট একটু দেখা যে গাড়িটা কেমন হইলো। উনিও ইউজ কিনছে, আমিও ইউজ কিনছি, উনি প্রায় নতুন একটা গাড়ি কিনছে। মোটামুটি তিনশো ফিটের সময় জমে যায়, জমে গেছে। কেমন লাগে ভাই?
গিয়ার দিবা একদম মুলায়ম,
হুম, গিয়ার এরকমই আছিল।
সুন্দর।
হ্যাঁ, আপনারটা একটু শক্ত।
আমারটা শক্ত না?
হ্যাঁ, গাড়ি চালায় নর্মালি সাউন্ড টাউন্ড ঠিক আছে, এ টু জেড ভালো।
ও।
জাস্ট হচ্ছে গিয়ারটা একটু শক্ত, বেশি শক্ত। তো এখন বিদায় নিয়ে নিলাম, এখন হচ্ছে বাসার দিকে রওনা দিব। আর ড্রাইভ করবে হচ্ছে অপু। অপু পিছে বসে থাকতে থাকতে নাকি ওর কোমর ব্যথা হয়ে গেছিল, আগের বার আসার সময় বলতেছে যে ওরা চালাইতে দেওয়ার জন্য। তো টাইমও দেখেন প্রায় এগারোটা বাজার পনেরো মিনিট বাকি আছে। বাসা থেকে অলরেডি অনেকগুলো কল দিছে, বের হয়েছিলাম অনেক আগে, প্রথমে প্রায় বিকালের দিকে বেরিয়েছি, আর এখন তো প্রায় অনেক রাত। তো তিনশো ফিট হয়ে তারপরে যেভাবে আসছিলাম ওই পথ ধরে হয়ে হয় আমাদের এখান থেকে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট লাগে। রাতের রাস্তা তো সাবধানে যেতে হবে। ঠিক আছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কে কোথা থেকে ভিডিওটা দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার এলাকায় যদি সুন্দর কোনো প্লেস থাকে তাও অবশ্যই কমেন্ট করে জানান, আমরা তাহলে আপনার এলাকা থেকে ঘুরে আসবো ইনশাল্লাহ। আজকের জন্য এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।